Happy birthday.
Thank you.
April. দাদা পড়ে ফেলো।
রবিবার ছিল রোজের বার্থডে, তো সেটারই একটা ছোট্ট ক্লিপিংস আগে দেখে নাও।
নাও, কি বলতে হবে জানো তো? আচ্ছা, হ্যাঁ, নাও। Happy birthday.
Thank you.
কি মিষ্টি।
দেখলে তো কত মিষ্টি করে thank you বললো। ইভিনিং স্ন্যাক্সে ছিল দুটো জিলিপি, একটা কেক, একটু চিপস আর একটা ফিশ ফ্রাই। সেদিন চলে গিয়েছিলাম রোজের জন্মদিনে। সন্ধেবেলায় ওরা আমাকে স্ন্যাক্স দিয়ে দিয়েছিল।
এপ্রিল, এটা সাধনা পিপি।
এই দেখো, এটা হলো এপ্রিল, মানে এপ্রিল মাসে ওকে কেনা হয়েছে বলে ওর নাম দেওয়া হয়েছে এপ্রিল। আর ও একটা ফিমেল ল্যাব্রাডর। আর এত ছটপট করছিল, সবাই ভয় পাচ্ছিল, তবে নামটা কিন্তু খুবই কিউট। এই দেখো, রোজের বার্থডে উপলক্ষে ওরা পুরো রুমটাতে এরকম করে প্রিন্ট বার করে ছবি লাগিয়েছিল। মানে সবার সাথে ওর ছবি যেগুলো ছিল সেগুলোই ওরা বড় প্রিন্ট করে দেয়ালে, আলমারিতে, সব জায়গায় ওরা ডেকোরেশন করেছিল। তোমাদের সাথে কথা বলতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। বাচ্চা পাটির গলার আওয়াজগুলো শুনলে ওরা কতটা এনজয় করেছে। আর এই বার্থডে উপলক্ষে ওরা সবাই খুব এক্সাইটেড। আর এখানে ওদের টুপি পরিয়ে দেওয়া হচ্ছিল, কারণ ওরা টুপি পরে ডান্স করবে, তো সেটাই আমরা আগে পরিয়ে দিচ্ছিলাম। এতগুলো বাচ্চা একসাথে হওয়ার ফল এটাই হবে, বাচ্চারা যেখানে থাকবে সেগুলো তো বদমাশি করবেই।
আরে যে যার মতন আছো না।
ওদের নৃত্য পরিবেশনা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সব কটা একসাথে আমি বসিয়েছিলাম ওদের ফটো তোলবার জন্য। আর এখানে বাইরে যারা গুরুজনরাও ছিল, জেঠিমা কাকিমারা, তাদের সবাইকে একসাথে ফটো তুলে নিয়েছিলাম। এবার হলো বাচ্চাদের রিটার্ন গিফট দেওয়ার পালা। তো একে একে সবাইকে রিটার্ন গিফট দিচ্ছিল, কিন্তু ও দেখো ওর কারবারটা।
এই তো।
ওর জন্য ওর মা গিফট অলরেডি এনে রেখে দিয়েছিল, কিন্তু সেটা ও না পেয়ে কান্না শুরু করে দিয়েছিল। রিটার্ন গিফটে কী কী পেয়েছে চলো একবার তোমাদের দেখিয়ে দিই। একটা ড্রয়িং বুক, একটা কালার পেন্সিল I think ওটা, আর একটা কফি মাগ। দেখো কফি মাগটা কতটা কিউট।
কি কিউট দেখতে না? আর রোজের জন্য একটা কফি মাগ ওর মায়ের আগে থেকেই এনে রেখেছিল, সেটাও কতটা কিউট দেখো, হোয়াইট কালারের দেখতে খুবই সুন্দর ছিল। বাচ্চাদের তো ব্যাপার, তাই ওর মা আগে থেকে ওর জন্য একটা করে সেট কিনে এনেছিল, জানে এরকম একটা কিছু হতে পারে। দেন আমরা সবাই ফটো সেশন কমপ্লিট করে ডিনার করতে চলে গিয়েছিলাম। আর ডিনারে ছিল অলওয়েজ আমাদের যেটা ফেভারিট চিকেন বিরিয়ানি, আর তার সাথে ছিল আমাদের মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড, আর বিরিয়ানির সাথে একটা করে ডিম ছিল। আর আমরা এখানে সবাই একে একে খেয়ে নিচ্ছিলাম, কারণ রাত 12টার সময় রোজের বার্থডে কেক কাটা হবে। অ্যাকচুয়ালি ওর জন্মদিনটা ছিল রবিবার, আর আমরা খাওয়া দাওয়া করেছিলাম শনিবার রাতে, কারণ রবিবার যদি করি সোমবার সকালে সবার অফিস, অনেক লেট হয়ে যেতে পারে। তাই শনিবার করলে কোনো চাপ থাকবে না, রবিবার রেস্টও নিতে পারবে। আর আমরা রাত 12টায় ওর কেক কাটিংটাও করে নিতে পারবো। আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত 12টা অলরেডি বেজে গিয়েছিল। তো তারপর আমরা কেক কাটিংয়ে চলে এসেছিলাম।
Happy birthday dear Eva, happy birthday to you. Hi.
দিদি হাতের দাঁড়াও, ও আগে তুলে
ও আগে তুলুক, ও খা।
দিদি হাতের দাও। সেলফ লাভ খুব ইম্পর্টেন্ট। আমার মেয়ে কেকের ভিতরে কালো না দেখলে খাবে না।
আপনি ফেভারিট।
হ্যাঁ,
দেখেছিস আমার বাসা।
মাকে দাও।
বেবি,
এই বাবা বাবা,
মাকে এত পরে মনে পড়ছে, আবার নিজে খেয়ে নিল।
একবার করে বাইক নিয়ে নিচ্ছে যদি শেষ হয়ে যায়।
রোজের বাড়ির নাম হলো ইভা, তাই তোমরা হয়তো বুঝতে পারোনি, ওর ভালো নাম হলো রোজ। আর দেখলে ও কত কিউট করে সবাইকে ডেকে একে একে কেক খাইয়ে দিচ্ছিল। আসলে ও কেক খেতে খুবই ভালোবাসে, আর সবাই একসাথে থাকলে ও খুব মজা পায়।
এই দুষ্টু কেক খাচ্ছে। আরে লাইটটা কেটে যাবে। উঠবে না।
দেখলে তো ও কতটা খুশি হয়েছে। আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। তারপর আমরা কেক একে একে খেয়ে নিয়ে যে যার বাড়ি চলে এসেছিলাম। পুরো ফ্যামিলি একসাথে থাকলে মজার লেভেলটাই আলাদা হয়। এই দেখো, এটা ওর বড় মামা ওকে গিফট করেছিল, তাই সেটাই একটু চালিয়ে দেখাচ্ছিল। ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।